আন্ধার ঘনিয়ে এসেছে, চারিদিকে শুধু নীরবতা। কিন্তু কিন্তু এই নীরবতার আড়ালে তুমি কি শুনতে পাচ্ছ কার যেন চাপা কান্না, কার যেন অদৃশ্য পায়ের শব্দ? আজ রাতের এই গল্পটা হয়তো তোমার নিঃশ্বাস আটকে দেবে। সাহস থাকলে শুনে যাও, কিন্তু মনে রেখো, কেউ তোমাকে দেখছে, তোমাকে কেউ দেখছে। <laughs>
তান্ত্রিক কালেভূষ তার শক্তিধারা অদৃশ্য হয়ে চলে যেতে লাগলো তার সেই পুরনো চিরচেনা কুটিতে। আর যাওয়ার সময় জলদেবতাকে বলে যায়, মধ্যরাতে তান্ত্রিক কালীভূষ তার মালিক জলদেবতার কাছে ফিরে আসবে। জলদেবতা তার পুত্র অরূপকে হত্যা আর তার একমাত্র মেয়ে সিথিকে বন্দী করার প্রতিশোধ নিবে রাহুকে হত্যা করে। অন্যদিকে রাহু তার কেল্লায় বসে আকাশের দিকে তাকিয়ে দেখল আকাশের লাল বর্ণের সূর্যটা আস্তে আস্তে ডুবে যেতে লাগলো আর চারিদিকে সন্ধ্যার আধার ঘনিয়ে আসতে লাগলো। শক্তিশালী জিন কৌরা রাহুকে বলল, রাহু, আমাদের এখন যেতে হবে জলরাজ্য আক্রমণ করতে। কৌরার কথা শুনে রাহু বলল, মালিক, আপনি আপনার এই বিশাল দৈত্য দানব জিন পিশাচ নিয়ে প্রশান্ত মহাসাগরের কাছে আমার জন্য অপেক্ষা করুন। আমি আমার জিন পিশাচ সেনা নিয়ে সময় মতো হাজির হব আপনার কাছে। রাহুর কথা মতো শক্তিশালী জিন কৌরা তার বিশাল আকারের বাহিনী নিয়ে প্রশান্ত মহাসাগরের তীরে চলে যায়। আর এদিকে রাহু জলদেবতার মেয়ে সিথির কাছে যায়। সিথিকে বলল, আমি তোমাকে পিরিয়ডের রক্ত দিতে বলেছি, আর যে বোতলটা আমি তোমাকে দিয়েছি পিরিয়ডের রক্ত সংরক্ষণ করার জন্য, আমাকে তোমার পিরিয়ডের রক্তসহ সেই বোতলটা দাও। সিথি রাহুকে কাচের বোতলটা এগিয়ে দেয় আর রাহু দেখতে পায় সিথির পিরিয়ডের রক্তে বোতলটা পুরোটা ভর্তি হয়ে গেছে। রাহু জলদেবতার মেয়ে সিথির দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলল, মানুষের চেয়ে তোমার পিরিয়ডের রক্তটা অনেক কালচে আর অনেক বেশি। রাহুর কথা শুনে সিথি কিছুই বলল না, শুধু তাকিয়ে তাকিয়ে শুনছে আর দেখছে। তখন রাহুর পালিত জিন ইফরিত এসে বলল, মালিক, এখন একদম সন্ধ্যা। শক্তিশালী জিন কৌরা তার বিশাল সৈন্য নিয়ে প্রশান্ত মহাসাগরের তীরে আপনার জন্য অপেক্ষা করছে। আপনি প্রশান্ত মহাসাগরের কাছে যাওয়ার সাথে সাথে আমরা জলরাজ্য আক্রমণ করব। রাহু বলল, আমাদের জিন পিশাচ সেনা নিয়ে এখনই আমাদের রওনা দিতে হবে। ইফরিত রাহুর জন্য একটি উড়ন্ত সাদা ধবধবে ঘোড়া নিয়ে আসে। রাহু তার কেল্লার ছাদে বসে ঘোড়াটার পিঠে উঠে বসে আর সাথে সাথে সাদা ধবধবে ঘোড়াটা রাহুকে নিয়ে উড়ে চলতে লাগলো প্রশান্ত মহাসাগরের তীরে। আর রাহুর পেছনে পেছনে রাহুর সমস্ত জিন আর পিশাচ সেনা চলতে লাগলো। অন্যদিকে তান্ত্রিক কালীভূষ তার শক্তিধারা অদৃশ্য হয়ে আকাশপথে উড়ে যেতে লাগলো তার সেই চিরচেনা কুটিতে। তখন তান্ত্রিক কালীভূষ রাহুকে দেখতে পায় ঘোড়ার পিঠে চড়ে উড়ে যেতে জলদেবতার রাজ্যের দিকে।
তান্ত্রিক কালীবোস মনে মনে ভাবতে লাগলো, আমাকে জলদেবতা জীবিত করেছে, এই খবর হয়তো রাহু জেনে গেছে, তাই আমাকে পুনরায় হত্যা করার জন্য জলদেবতার রাজ্যে যেতে লাগলো রাহু। এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, তান্ত্রিক কালীবোস যদি জলদেবতার রাজ্য থেকে তার কুটিতে অদৃশ্য শক্তি দিয়ে অদৃশ্য হয়ে যেতে থাকে, তবে রাহুর কেল্লা থেকে শক্তিশালী কৌরা তো অনেক আগেই জলদেবতার রাজ্য প্রশান্ত মহাসাগরের তীরে যায়। তবে কৌরার সাথে তান্ত্রিক কালীবোসের সাথে দেখা না হয়ে রাহুর সাথে কেন হলো? কারণ রাহুর কেল্লা থেকে শক্তিশালী জিন কোরা প্রশান্ত মহাসাগরের তীরে তার সমস্ত সেনা নিয়ে অদৃশ্য হয়ে থাকে, যার কারণে তান্ত্রিক কালীবোস জলদেবতার জলরাজ্য থেকে আসার সময় শক্তিশালী জিন কোরার সাথে দেখা হয়নি। কারণ শক্তিশালী জিন কোরাও ছিল অদৃশ্য আর তান্ত্রিক কালীবোসও ছিল অদৃশ্য। অন্যদিকে রাহু ঘোড়ার পিঠে ছড়ে উড়ে জলদেবতার রাজ্যের দিকে যাওয়ার সময় রাহু অদৃশ্য অবস্থায় ছিল না, তান্ত্রিক কালীবোস তো ছিল অদৃশ্য অবস্থায়। আর রাহুকে দেখে ফেলে যে রাহু তার সমস্ত জিন পিশাচ নিয়ে জলের রাজ্যের দিকে যাচ্ছে। তখন তান্ত্রিক কালীবোস মনে মনে এটাই ভাবে, আমি জীবিত হয়ে গেছি, এটা রাহু তার পালিত জিন দ্বারা জানতে পারে, আর এটাও জানতে পারে আমি জলদেবতার সাথে আছি, তাই আমাকে হত্যা করার জন্য জলদেবতার রাজ্যের দিকে যেতে লাগলো। তান্ত্রিক কালীবোস তার কুটিতে না যেয়ে শূন্য অদৃশ্য হয়ে এক জায়গায় থেমে যায় আর মনে মনে বলে, জলদেবতার জলরাজ্যে আমাকে না পেয়ে যদি জলদেবতাকে রাহু হত্যা করে তবে কি হবে? তান্ত্রিক কালীবোস বলতে লাগলো, না না, জলদেবতা আমাকে পুনরায় জীবিত করেছে, আমি জলদেবতাকে মালিক হিসেবে স্বীকৃতি দিয়েছি। এখন আমার মালিক জলদেবতার এত বড় বিপদ, আর আমি আমার মালিকের বিপদ দেখে তাকে সাহায্য না করে পালিয়ে যাব, এটা কখনো হয় না। তান্ত্রিক কালীবোস আবার মনে মনে ভাবতে লাগলো, আমি যদি এখন আবার জলদেবতার কাছে ফিরে যাই তবে জলদেবতাকে হত্যা না করে রাহু আমাকে হত্যা করবে। তান্ত্রিক কালীবোসের ধারণা তো ভুল ছিল, কারণ রাহু তো জানতে পারেনি তান্ত্রিক কালীবোস আবার পুনরায় জীবিত হয়েছে। তান্ত্রিক কালীবোস এতক্ষণ যা মনে মনে ভাবছিল এগুলো ছিল তার মনের ভাবনা। আর রাহুকে বলতে লাগলো, এত দেরি হয়েছে কেন? রাহু শক্তিশালী জিন কৌরাকে কিছুই বলে না, আকাশের দিকে তাকিয়ে বলল, এখন অনেকটা রাত হয়েছে, আমাদের এখনই জলরাজ্যে যেতে হবে। এই বলে রাহু তার শক্তিধারা নিজের শ্বাস প্রশ্বাস বৃদ্ধি করে এবং প্রশান্ত মহাসাগরের গভীরে রাহু আর শক্তিশালী জিন কৌরা চলে যায় তাদের সমস্ত সেনা নিয়ে। ওই সময় জলদেবতা নিজের কক্ষে বিশ্রাম নিচ্ছিল। অন্যদিকে তান্ত্রিক কালীভূষও জলদেবতাকে বাঁচানোর জন্য তার কুটিতে না গিয়ে জলরাজ্যে যেতে লাগলো। শক্তিশালী জিন কৌরা আর রাহু তাদের সমস্ত শক্তি দিয়ে জলদেবতার রাজ্য আক্রমণ করে। জলদেবতার সেনারা কিছু বুঝে ওঠার আগেই তাদের একটা একটা করে নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ে।
জলদেবতার সৈন্যই বা কম কিসের, তারাও তাদের সবটুকু শক্তি দিয়ে তাদের রাজ্য আর জলদেবতাকে বাঁচানোর জন্য চেষ্টা করতে লাগলো। রাহুর শক্তির কাছে জলদেবতার সেনারা কিছুই না। রাহুর জলপিশাচগুলো এক একটা ব্যাগের মতো লাফিয়ে লাফিয়ে জলদেবতার সেনাদের গায়ে উঠে মুখ দিয়ে মাথা ছিঁড়ে ফেলে। ঠিক তখনই এই খবর চলে যায় জলদেবতার কাছে। জলদেবতা বুঝতে পারছে না হঠাৎ কেন যুদ্ধের ঘোষণা ছাড়াই রাহু আর শক্তিশালী জিন কৌরা আক্রমণ করছে তাদের জলরাজ্য। জলদেবতা মনে মনে ভাবতে লাগলো, আমি কালীবুশকে পুনরায় জীবিত করেছি, এই খবর হয়তো রাহু তার পালিত কোনো জিনের মাধ্যমে জানতে পারে, তাই শক্তিশালী জিন কৌরাকে নিয়ে আমাদের জলরাজ্যে কোনো যুদ্ধের ঘোষণা ছাড়াই আক্রমণ করে। তখন আর জলদেবতা কীই বা করবে, তার রাজ্য তো তাকে রক্ষা করতেই হবে। তাই জলদেবতা কোনো উপায় না পেয়ে তার শক্তিশালী তলোয়ার আর সাথে অসংখ্য জলসৈন্য নিয়ে রাহু আর শক্তিশালী জিন কৌরার বিরুদ্ধে যুদ্ধ করতে বেরিয়ে পড়ে। অন্যদিকে রাহু আর শক্তিশালী জিন কৌরা আর তাদের সাথে আসা জিন পিশাচ সেনাগুলো জলদেবতার সমস্ত সেনা হত্যা করে এবং জলদেবতার মহলের দিকে রওনা দেয়। অন্যদিকে জলদেবতা তার সেনা নিয়ে তার মহল থেকে যখন বের হবে, তখন রাহু আর তার সমস্ত জিন আর পিশাচ সেনা সবাই মিলে জলদেবতার মহলের কাছে পৌঁছে যায়। শুরু হয় ভয়ানক যুদ্ধ। প্রশান্ত মহাসাগরের নীলবর্ণের পানি লালচে রঙের ধারণ করছে। রাহু আর জলদেবতার সেনাদের যুদ্ধের কারণে প্রশান্ত মহাসাগরের পানির ওপর ঘূর্ণিঝড় হতে লাগলো। নদীতে মাছ ধরা জেলেদের নৌকা ডুবে যেতে লাগলো। সাগরের তীরে সমস্ত ঘরবাড়ি ঘূর্ণিঝড়ের কারণে উড়ে যেতে লাগলো। এভাবে কয়েক ঘন্টা ভয়ানক যুদ্ধ হওয়ার পর জলদেবতার সমস্ত সৈনিক রাহুর সেনাদের কাছে পরাজিত হয় আর জলদেবতা রাহুর কাছে যুদ্ধে পরাজিত হয়ে ভয়ে পালিয়ে যেতে লাগলো। তখন রাহু তার শক্তিধারা জলদেবতাকে বন্দি করে ফেলে আর তার কিছুক্ষণ পর শক্তিশালী জিন কৌরা আসে। তখন রাহু শক্তিশালী জিন কৌরাকে উদ্দেশ্য করে বলল, মালিক, আপনাকে আমার এই জলদেবতার মহলের সৈন্য আর জলদেবতাকে বন্দি করতে প্রয়োজন হয়নি। তখন জলদেবতা বলল, আমি জানতাম রাহু, তোর শক্তির কাছে এই জলদেবতার শক্তি কিছুই না। তখন রাহু শক্তিশালী জিন কৌরাকে বলল, মালিক, আমি যখন এই জলদেবতার সাথে যুদ্ধ করছিলাম তখন আপনি আপনার এই বিশাল আকারের সেনা নিয়ে কোথায় ছিলেন? রাহুর প্রশ্ন শুনে শক্তিশালী জিন কৌরা রাহুকে বলল, রাহু, তুমি তো একটা জিনিস লক্ষ্য করনি, তুমি তো তোমার সেনা নিয়ে যুদ্ধ করতে ব্যস্ত ছিলে। তখন আমি একটা জিনিস খেয়াল করলাম, এই জলদেবতার রাজ্যে শুধু পুরুষ সেনারাই আমাদের সাথে যুদ্ধ করতে এসেছে। তখন আমি যুদ্ধ করতে করতে ভাবছি, এই জলদেবতার রাজ্যে যে সমস্ত নারী রয়েছে তারা আসলে দেখতে কেমন হয়। আমি তখন মনে মনে ভাবতে লাগলাম, এইখানে যত জলদেবতার সেনা রয়েছে তাদের সবাইকে হত্যা করে তারপর আমি এই জলরাজ্যের নারীদের কাছে যাব।
আমার জানতে হবে এই প্রশান্ত মহাসাগরের পানির নিচের নারীগুলো দেখতে কেমন হয়। এক পর্যায়ে আমরা এইখানে থাকা সমস্ত জলদেবতার সেনাদের হত্যা করি। আমি যখন তোমাকে বলবো চলো দেখে আসি এই জলরাজ্যের নারী দেখতে কেমন হয়, তখন আমি দেখি তুমি তোমার সমস্ত সেনা নিয়ে জলদেবতার মহলের দিকে এগিয়ে যাচ্ছ। তখন আর তোমাকে পিছু ডাকিনি। রাহু শক্তিশালী জিন কৌরাকে বলল, ও আচ্ছা, বুঝতে পেরেছি মালিক। জলদেবতার শক্তিশালী জিন কৌরা আর রাহুর কথা শুনে মনে মনে কষ্ট পেতে লাগলো। একে একে আমার রাজ্যের সমস্ত পুরুষকে হত্যা করেছে এই রাহু আর শক্তিশালী জিন কৌরা, আর তার সাথে নির্মমভাবে হত্যা করেছে আমার রাজ্যের সমস্ত নারী আর মেয়েদের। আমার রাজ্য ধ্বংস হয়ে গেল। তখন রাহু জলদেবতাকে বলল, শুয়ারের বাচ্চা, আজকে তোকে এমনভাবে হত্যা করব তুই তোর নিজের মৃত্যু দেখে তোর আত্মা কেঁপে উঠবে। আমি তোকে আগে ফের বাঁচিয়ে রেখে আমার অনেক ক্ষতি হয়েছে, আমি সে ভুল আর আজকে করব না। এই কথা বলার সাথে সাথে রাহু জলদেবতাকে শূন্যে ভাসিয়ে নিল, আর রাহুর সাথে সমস্ত জিন আর পিশাচ সেনা জলদেবতার করুণ দৃষ্টি দেখে প্রচণ্ড জোরে হাসতে লাগলো। তখন শক্তিশালী জিন কৌরা বলল, রাহু, আমি তোমাকে প্রথমবার এই জলদেবতাকে হত্যা করতে বলেছিলাম, তুমি আমার কথা না শুনে জলদেবতার মেয়েকে বন্দী করে রাখো, আর জলদেবতাকে হত্যা না করে জলদেবতার একমাত্র ছেলে অরূপকে হত্যা করো। তখন যদি জলদেবতার ছেলে অরূপকে হত্যা করার সময় এই শুয়োরের বাচ্চা জলদেবতাকে হত্যা করতে, তাহলে আজকে আমাদের আর এই জলরাজ্যে পুনরায় আসতে হতো না। রাহু কৌরাজিনকে বলল, আমি আর সেই ভুল করব না মালিক, আমি এখনই এই শুয়োরের বাচ্চা জলদেবতাকে হত্যা করব। তখন রাহু জলদেবতাকে শূন্যে ফাঁসিয়ে রাখা অবস্থায় প্রচণ্ড জোরে তার মহলের দেয়ালে আছাড় মারে, আর সাথে সাথে জলদেবতার মাথা ফেটে অনর্গল রক্ত বেরোতে শুরু করে। জলদেবতা রাহুর কাছে হাত জোড় করে বলল, রাহু, আমাকে মেরো না প্লিজ, আমি তোমার পিতার বয়সী, আমার জীবনটা তুমি কেড়ে নিতে পারো না। রাহু জলদেবতার মুখে মৃত্যুর ভয় দেখতে পায়, আর তখন রাহু জলদেবতার দিকে তাকিয়ে প্রচণ্ড জোরে একটা হাসি দিয়ে বলল, আমার সমস্ত জিন আর পিশাচ সেনা, এই দেখ দেখ তোরা, স্বয়ং জলদেবতা আমার কাছে তার জীবন ভিক্ষা চাইছে। এই বলে সবাই একসাথে হাসতে লাগলো, আর শক্তিশালী জিন কৌরা বিশাল বাহিনী নিয়ে রাহুর কর্মকাণ্ড দেখতে লাগলো। তখন রাহু জলদেবতাকে একটা লাথি মারে আর বলে, শুয়ারের বাচ্চা, তোকে আমি বাঁচিয়ে রাখবো, এটা তুই মৃত্যুর সময় বৃথা ভাবিস না। জলদেবতার মাথা থেকে তখনও প্রচণ্ড রক্ত পড়তে লাগলো, আর জলদেবতা কিছুক্ষণ পরপর বড় বড় নিঃশ্বাস নিতে লাগলো। প্রচণ্ড কষ্ট হতে লাগলো জলদেবতার। রাহু জলদেবতার চোখে পানি দেখতে পেল। জলদেবতা রাহুকে বলল, আমার খুব তৃষ্ণা পেয়েছে, আমাকে একটু পানি খেতে দাও, আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমাকে পানি দাও। তখন জলদেবতার কথা শুনে রাহু বলল, তোর মৃত্যুর আগে তোকে অবশ্যই পানি পান করাবো। এই বলে রাহু একটা কাচের বোতল এগিয়ে দেয় জলদেবতার দিকে। জলদেবতা কিছু না ভেবে বোতলের মুখ খুলে কাচের বোতলে থাকা পানি মুখে দিয়ে দেয়। রাহুকে বলল, আমাকে রাহু তুই কি খেতে দিলি? জলদেবতা তো জানে না রাহু তার মেয়ের সিথির পিরিয়ডের রক্ত তাকেই খেতে দিয়েছে। রাহু জলদেবতাকে বলল, কি হলো শুয়োরের বাচ্চা জলদেবতা, পানি খাচ্ছিস না কেন? তবে কি তুই বুঝতে পেরেছিস যে তোর মেয়ের পিরিয়ডের রক্ত তোকে খেতে দিয়েছি? রাহুর মুখে এই কথা শুনে জলদেবতা এক হাত দিয়ে তার গলা চেপে ধরে, যাতে তার মেয়ের সিথির পিরিয়ডের রক্ত তার পেটের ভিতরে না যায়। পিতা হয়ে তার মেয়ের পিরিয়ডের রক্ত তাকে মুখে নিতে হবে, এটা যে কতটা কষ্টকর এটা হয়তো একমাত্র সেই বুঝবে। তখন জলদেবতা গলায় হাত দেওয়া অবস্থায় চারদিকে তাকাতে লাগলো। আর যদি জলদেবতা গলা থেকে হাত সরিয়ে নেয় তবে তার মেয়ে সিথির পিরিয়ডের রক্ত তার পেটের ভেতর চলে যাবে। তাই জলদেবতা গলা চেপে ধরে। চারদিকে তাকিয়ে দেখতে পেল তার হাতের কাছে সেই কাচের বোতলটা পড়ে আছে, যেটা রাহু জলদেবতাকে দিয়েছিল। জলদেবতা কাচের বোতলটা এক হাতে নিয়ে তার মহলের দেয়ালের আঘাত করে, আর সাথে সাথে কাচের বোতলটা ভেঙে যায়। রাহু আর শক্তিশালী জিন কোরা আর রাহুর সাথে সমস্ত জিন পিচাস এগুলো সব দেখতে লাগলো। জলদেবতা কাচের বোতলটা ভেঙে সবাই কিছু বুঝে ওঠার আগেই নিজের গলায় প্রচণ্ড জোরে একটা টান দেয়, আর সাথে সাথে জলদেবতার গলা কেটে যায়। আর কাটা গলা থেকে তার মেয়ের সিথির পিরিয়ডের রক্ত বের হয়ে মাটিতে পড়ে যায়। নিজের জীবন জলদেবতা নিজেই শেষ করেছে, তারপরেও নিজের মেয়ের পিরিয়ডের রক্ত পান করেনি। জলদেবতা মৃত্যুর সময় একটু পানিও পান করতে পারেনি। জলদেবতার দেহটা গলা কাটা মুরগির মতো ছটপট করতে করতে একসময় নিস্তেজ হয়ে যায়। সিথি হয়তো জানে না তার পিতা জলদেবতা আর জীবিত নেই। অন্যদিকে তান্ত্রিক কালীবোস জলদেবতার রাজ্যের একদম কাছে এসে দেখতে পেল চারিদিকে শুধু লাশ আর লাশ। তখন তান্ত্রিক কালীবোস বুঝতে পারে রাহু জলদেবতার মহলের ভিতরে আছে, আর আমাকে রাহুর কাছ থেকে আমার মালিক জলদেবতাকে বাঁচাতে হবে। তান্ত্রিক কালীবোস হয়তো জানে না তার মালিক জলদেবতা আর জীবিত নেই।